হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম kemei ব্র্যান্ডের আরেকটি product two four five model, Kemei two four five দুশো পঁয়তাল্লিশ মডেল। এক ঘন্টা ব্যাটারি ব্যাকআপের মধ্যে যারা চাচ্ছে, রিজনেবল বাজেটের মধ্যে যারা চাচ্ছে, তাদেরকে বলবো অবশ্যই এই প্রোডাক্টটি নেওয়ার জন্য। খুবই কম টাকার মধ্যে এই প্রোডাক্টটি নিতে পারবেন। এক ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। এটির মধ্যে আপনি চারটা দুইটা কালার মধ্যে পাবেন, একটা হচ্ছে আপনার ব্লু কালার আর এটা হচ্ছে আপনার এই গোল্ডেন কালার। দুইটা কালার পেয়ে যাবেন আমাদের কাছে অ্যাভেলেবেল। আর এটা দুইটা প্রোডাক্টের সাইজ হচ্ছে three M M, six M M, nine M M, twelve M M. মানে সেলুন প্রফেশনাল যে সাইজগুলো ব্যবহার করে এই প্রোডাক্টটির মধ্যে আপনি ওই সাইজগুলো আপনি নিয়ে ব্যবহার করতে পারবেন। যারা সেলুনে ব্যবহার করতে যাচ্ছে, সেলুনের কাটিং এর মধ্যে যারা বাসা ব্যবহার করতে চাচ্ছে তাদের জন্য সবচেয়ে ভালো হবে এই প্রোডাক্ট নিতে পারে। অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। কেউ যদি শপে এসে যদি নিতে চায় অবশ্যই আমাদের শপে এসে নিতে পারবেন। আমাদের শপ লোকেশন হচ্ছে বাইতুল মোকাররম জাতীয় মসজিদ ইলেকট্রনিক্স মার্কেট নিচতলায়, ব্লক সি উনিশ নাম্বার দোকান। দোকানের নাম হচ্ছে S A Enterprise. আর আমাদের হোম ডেলিভারি ব্যবস্থা আছে ঢাকা এবং ঢাকার বাইরে। কেউ যদি শপে যদি না আসতে পারে অবশ্যই ঢাকার বাইরে থেকে কিংবা ঢাকার মধ্যে থেকে কেউ যদি কুরিয়ার মাধ্যমে নিতে চায় অবশ্যই আমাদের কুরিয়ার ব্যবস্থা আছে। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন, আর হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই। আমাদের নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।